আহারে, মনটা ভীষণ খারাপ, মাথায়ও কিছু কাজ করতেছে না, ভীষণ মন খারাপ। আমি ফুটবল খেলা পছন্দ করি, তাও আর্জেন্টিনার মেসি আছে বিধায়, মানে আর্জেন্টিনার খেলা পছন্দ করি, বল খেলা। তারপর হচ্ছে আর্জেন্টিনার খেলা পছন্দ করার কারণ হচ্ছে মেসি। এটা আমি অনেক ভিডিওতে বলছি, আমি একজন মেসি ভক্ত। মেসির জন্মদিনের ভিডিও, মানে একটা উইশ ভিডিও করতে পারলাম না। এই ভিডিওটা যদি মেসির চোখে পড়ে, তাহলে মেসি, হ্যাপি বার্থডে, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের মতো ভক্তদের ভালোবাসায়। একটা ভিডিও দিছিলাম টিকটকে, সেটাও কি রেস্ট্রিক্টেড দিয়ে দিয়েছে। ফেসবুকে একটা দিছিলাম, সেখানেও সেম অবস্থা, কপিরাইট দিয়ে দিছে। আর ইনস্টাগ্রাম, ইউটিউবে দিতে যাই নাই, কারণ যেহেতু ফেসবুক থেকে কপিরাইট দিছে, টিকটক থেকে রেস্ট্রিক্টেড দিয়ে দিছে, তাহলে যদি ইনস্টাগ্রাম এবং ইউটিউবেও যদি দেয়, সেই ভয়ে আর দিই নাই। তো মেসিকে happy birthday, happy birthday Argentina team, happy birthday Messi, happy birthday, happy birthday সকল মেসি ভক্ত তোমাদেরকে। সকল মেসি ভক্ত যারা আছো, তারা আমার ভিডিওটাতে বেশি বেশি like, comment, share করে একটু সহযোগিতা কইরো। যারা মেসি লাভার আছো, যদিও বা আমি মেসিকে নিয়ে অত অত পোস্ট করতে পারি না, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা পেজ আছে, আমার পেজে অ্যালাউ করে না। এরপর হচ্ছে আমার টিকটকেও অ্যালাউ করে না। তো আমি খুবই দুঃখিত, কিন্তু মেসিকে সবসময় অন্তর থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। এটার জন্য যদি গুনাহ হয়, পাপ হয়, আপনারা বলেন, অনেকে বলবেন সে খ্রিস্টান, গুনাহ হবে, পাপ হবে, তাতেও কিছু যায় আসে না, কি আর করব। ভালোবাসা, ভালো লাগা, এগুলো তো আর জাত ধর্ম দেখে আসে না, কিছু করার নাই। Love you Messi, I love you, love you, love you all, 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 love you শুধু মেসি, বেশি বেশি ভালোবাসা।